বিস্মিল্য় পরম করুনাময় অতি দয়ালু আল্লাহর নামে ধুমি রব্বিল ফেলা পা বলো আমি আশ্রয় প্রার্থনা করছি ঊষার রবের কাছে তিনি তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে পামির স্যাররি অ সিফিন ই দ্যা বাপাদা আর রাতের অন্ধকারে অনিষ্ট থেকে যখন তা গভীর হয় স্যাররিন টিফিন অপাদ আর গিরহ প্রদানকারী নারীদের অনিষ্ট থেকে পামির স্যারি হ্যা সিদিন ইদা হ্যা আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে